সাবিকাতি সাবকা সাবকা ওয়াস-সাবিহাতি সাবহা। আবার বলেন ওয়াস-সাবিহাতি সাবহা সাবহা। সাবে এটা কি কলকলা? কলকলা দাইফ। কলকলা কত প্রকার? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর দাইফ। ও আল্লাহ কারীম, খুব মজবুত একটি আলোচনা। আরবি কোনো কিতাবে উল্লেখ নেই যে কলকলা তিন প্রকারের, একটা আকওয়া, দুই নম্বর কবি, তিন নম্বর দাইফ। আরবি কোনো কিতাবে নাই। এই জন্য খুব খেয়াল করি, কলকলা আকওয়া মানে ইসমে তাফদিলের সিগা, মানে অনেক শক্তিশালী। তো একটা কলকলা হবে সেটা এইভাবে তর্জমার কোনো কিছু নাই যে অনেক শক্তিশালী। দুই নম্বর কলকলা, কলকলা কবি শক্তিশালী, এটারও তারতম্যের মধ্যে পড়েন যে অনেক শক্তিশালী, শক্তিশালী, আবার কি তিন নম্বর দাইফ মানে দুর্বল। তাহলে তর্জমার মধ্যে কি আসে না, খুব সুন্দর এটা তারতম্য আসে না। আরবি সমস্ত কিতাবে এসেছে, আরবি সমস্ত কিতাবে এসেছে মারাতিবুল কলকলা, আকসামুল কলকলা সালাসা, কলকলা কুবর বড় কলকলা, কলকলা উস্ত মধ্যম কলকলা, কলকলা সুগরা ছোট কলকলা। তাহলে বড়, মধ্যম, ছোট, একটা তর্জমার মধ্যে তারতম্য পাওয়া যাচ্ছে, ঠিক কিনা? আপনারা কি আমার ভাষা বুঝেন? কষ্ট হচ্ছে কারো? আচ্ছা, তাহলে আমরা এখানে যে কলকলাটা পড়েছি ওয়াসাবিহাতি সাবহা, এটা কি কলকলার মধ্যে পড়েছে? কলকলা দায়ীফ পড়েছে। আবার কলকলা সুগরা ছোট কলকলা। হ্যাঁ, আমরা যারা নাকি তাজবিদের কিতাব লিখি, আমাদের বাংলাদেশে এমন কোনো কোররা নেই, বাংলাদেশে এমন কোনো কারি সাহেব নেই যে ইলমুল কেরাতের উপর পাণ্ডিত্য অর্জন করেছেন, ইলমুল কেরাত নিয়ে প্রচুর পড়াশোনা করে, গভীর পড়াশোনা করে সে কোনো তাজবিদের কিতাব লিখেছে আর সেই কিতাব থেকে আপনি এটা পেয়েছেন, এটা কোনোদিন হতে পারে না। হাদা মুস্তাহিল, এটা অসম্ভব। যেখান থেকে পেয়েছেন সেটা হচ্ছে আমি সংকলন করেছি আপনারটা, উনি এক জায়গা থেকে সংকলন করে নিয়ে এসেছে। আমার কাছে মনে হয়েছে আমার একজন লেখক হওয়া দরকার, আমার একটা টিম আছে তাদেরকে আমি পড়াবো, আমার একটা কমিউনিটি আছে যাদেরকে আমি ক্লাস করাবো। এইভাবে পর্যায়ক্রমে তারটা আমি নকল করছি, আমারটা তিনি নকল করছে, তারটা তিনি নকল করেছে, এইভাবে হয়েছে কি এইটা আসলে ওর আসলিভাবে চিন্তা করলে কলকলা কয় অবস্থায়?
সবাই কথা বলতে হবে। কলকলা কয় অবস্থায় হবে? হয়তো অক্ষ অবস্থায় হবে, নতুবা অক্ষ ছাড়া হবে। যদি অক্ষ অবস্থায় হয় তাহলে দুই অবস্থা, হয়তো তাসদিদ দিয়ে হবে অথবা তাসদিদ ছাড়া হবে। যদি তাসদিদ দিয়ে হয় তাহলে কলকলা কুবরা, যেমন হাক ক ওয়াতাব হাজ, এটা কি বড় কলকলা। যদি অক্ষর অবস্থায় যদি তাসদিদ ছাড়া হয়, মাজিদ, বাঈদ, করিব, হারিক, বুঝতে পেরেছেন? আর যদি ওয়াকফ ছাড়া হয় তাহলে ওয়াকফ ছাড়া কোনটা? যেটা কালিমার মাঝখানে যেটা হয় সেটা কলকলা সুগরা। বুঝতে পেরেছেন? একেবারেই সহজ না কঠিন? কলকলার সংজ্ঞাটা বুঝতে পেরেছেন? যদি ওয়াকফ অবস্থায় তাসদিদ দিয়ে হয় কলকলা কুবরা, ওয়াকফ অবস্থায় জজম দিয়ে হয় কলকলা কি ওস্ত, মধ্যম কলকলা। শব্দের মাঝখানে যদি সাকিন হয়, জজম দিয়ে হয় তাহলে কলকলা কি সুগরা। কথা ক্লিয়ার? ওয়াদেহ? মাশাআল্লাহ। ফাসাবিকাতি সাবকা, এই যে ফাসাবিকাতি সাবকা, কফটা পড়েছে। কফটা হচ্ছে হরফে মুস্তাআলিয়ার হরফ। আমরা হরফে মুস্তাআলিয়ার হরফগুলো চিনি। হরফে মুস্তাআলিয়ার হরফগুলো যখন মাদের সঙ্গে পড়া হবে, জবরের উচ্চারণ যখন, ফাতহার উচ্চারণ যখন মাদের সঙ্গে হয় তখন সব থেকে বেশি পরিমাণে মোটা হয়, সব থেকে বেশি পরিমাণে মোটা হয়। খুব খেয়াল করি। ফাসাবিকাতি সাবকা, আবার বলেন, একসঙ্গে বলেন, সাব সাবকা, ফাসাবিকাতি সাবকা।